আর জামদানি
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আজকে একটা জামদানির প্যাভিলিয়ন ঘুরে ঘুরে দেখাবো, প্লাস এখানে কাতান শাড়ি, তারপরে মানে সব ধরনের কালেকশনই পাবেন। মানে শুরু করে আমি কয়েকটা দেখাচ্ছি, যে হাতে একটা কাতান রয়েছে। তো মেলা উপলক্ষে কি ডিসকাউন্ট দিয়েছেন?
জি জি,
মানে কি প্রোডাক্টের উপরে নাকি এমনিতেই বার্গেনিং করতে পারবে?
না, বার্গেনিং করা যায়।
আচ্ছা, বার্গেনিং করেই আপনারা নিতে পারবেন। এই কাতানটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন কাঞ্চিভরম কাতান।
কাঞ্চিভরম
ওকে, এটার প্রাইস কত?
ওইরকম ভাবে আপনাকে একটা কমাই দিব যেন আপনার শাড়িটা নিতে পারেন।
রাখা যাবে আপনার 42।
4200। আচ্ছা, 4200 টাকা আসবে এটার প্রাইস। এই যে দেখুন, তো কিছু জামদানি দেখান।
ঠিক আছে, আমি 100-200 টাকা বা 500 টাকা এভাবে কমালাম না, একবারে দেওয়ার মতো একটা প্রাইস দিয়ে দিলাম, কারণ আপনারা সবসময় শাড়ি কিনেন। যদি আমি বেশি বলি তাহলে সেল করতে পারবেন।
এই যে দেখুন, এটা হচ্ছে গোল্ডেন কালার আর হচ্ছে বেবি পিঙ্ক কালারের কম্বিনেশন আছে।
ঢাকায় জামদানি,
শাড়িটা কত পরিমাণ
আচ্ছা, ঢাকাই জামদানি, অরিজিনাল ঢাকাই জামদানি। এটা হচ্ছে আঁচলটা, আর মাঝখানটা হচ্ছে ছোট ছোট
শাড়ি কিন্তু আপনার পরার মতো।
বাদামি কালার।
কাজে যাবে, গোল্ডেন কালার, বাদামি কালার, আর সাইডটা হচ্ছে ট্রেডিশনাল যে জামদানির পাড়টা হয় সেটা। তো এটা প্রাইস কত আসবে?
এটা আপনার 7500।
আচ্ছা, এটা প্রাইস আসবে হচ্ছে 7500 টাকা। ওকে, আরেকটা জামদানি দেখি।
মানে আমি প্রাইস
আচ্ছা, এটা ব্ল্যাক আর হচ্ছে রেড এর মধ্যে আছে। দেখুন, এই জামদানিটা কিন্তু অসম্ভব সুন্দর বলা যায়। যে দেখুন, অনেক সুন্দর। এটা কিন্তু আমার পরিচিত শপ, আপনারা চলে আসতে পারেন, অবশ্যই আপনাদের অনার করা হবে।
ওইরকম পছন্দ মানে হয়েছে কিনা আমি সেটাও জানি, কিন্তু আমি
এটা হচ্ছে ভিআইপি গেট দিয়ে কত নাম্বার?
এটা 204 নম্বর স্টল,
সেটা, হ্যাঁ সেটাই,
104,
204।
আমি এটা নিজে থেকে
204 নাম্বার স্টল,
সড়ক জামদানি
দেখাইছি বিধাই ধরেন প্রাইসটা ওইরকম ভাবে বলে দিচ্ছি।
সড়ক জামদানি লেখা আছে,
হ্যাঁ,
একটা কথা বলে আপনি
সড়ক জামদানি লেখা আছে।
যে আমরা আজকে সাইনবোর্ড দিচ্ছি
পুরো মেলার মাঠ ঘুরে বা ভালো একটা শোরুম করে এরকম একটা শাড়ি
আচ্ছা, আজকে সাইনবোর্ডটা দিবে, তবে স্টল নাম্বার হচ্ছে 204।
ভিআইপি গেট থেকে কাছে।
শাড়িটা একেবারে এক্সেপ্ট।
ভিআইপি গেট দিয়ে ঢুকলে সহজ হবে বেশি।
আপনার কাছে প্রাইস চাই, এটা আমি,
তো এটার প্রাইস কত আসবে?
এটা আমাদের শোরুম প্রাইস হলো 10,000-এর উপরে, মেলা উপলক্ষে আমার ছাড় আছে, রাখা যাবে 8.5।
আপনি যদি এটা আমি আমার মানে আমার দোকানে এটা আমি 5000-এর নিচে সেল করবো।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে ৮,৫০০ টাকা। ওকে, খুব সুন্দর কিন্তু শাড়িটা, অল ওভার কাজ করা আছে।
বেনারসি
আচ্ছা, বেনারসি শাড়িও রয়েছে এখানে।
না আপনি ম্যাডাম হয়তো বা
মানে শাড়ির জগতে মোটামুটি যা হয় সবই আছে এখানে।
শাড়ির দিক দিয়ে এটা অর্ধেকের অনেক নিচে, কারণ আমি আপনার কাছে প্রাইস চাই।
এই যে দেখুন, এটা হচ্ছে মেরুন কালার একটা বেনারসি। এখন কিন্তু বিয়ের একটা সিজন চলছে, চাইলে মেলা থেকে কিন্তু আপনারা বার্গেনিং করে এই ধরনের কালেকশনগুলি নিতে পারেন।
যার পছন্দ হবে তার কাছে 5000 টাকা, মাইন্ড করবেন না।
এটা কিন্তু ফিক্সড প্রাইস বলছে না, আপনারা বার্গেনিং করতে পারবেন। এটা কত পড়বে
এটার মধ্যে কিন্তু তেমন কিছু নাই, কিন্তু এই শাড়িটা যখন
রাখা যাবে আপনাকে 5300।
ফিক্সড এটা?
পরবে
যে এটা
আর এটা, আচ্ছা, এটা কিন্তু ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে 5300 টাকা।
আলাদা, বডি আলাদা, তারপর আপনার ওই যে অনলাইন আপুরা যেরকম ঘাটে, এটা কিন্তু
ওকে, তারপরে আরেকটা কালার, এটা হচ্ছে রয়্যাল স্কাই ব্লু।
হ্যাঁ
এটা এগুলি কিন্তু রিসিপশনে ভালো লাগবে বা পার্টিতে পরলেও ভালো লাগবে।
পরলে বুঝতে পারবে, দেখা এভাবে বুঝাতে পারবে।
এটার প্রাইসও কি সেম থাকবে?
জি
হলে আমরা ওই ডলের মধ্যে পরায় রাখলাম, তখন আপনি বুঝতে পারবেন।
এটার প্রাইসও 5200 টাকা পড়বে। এটার কাজটাও কিন্তু অনেক সুন্দর। তো আমার চ্যানেলের নাম বললে কিন্তু আপনারা ভালো একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন, তো চলে আসতে পারেন কিন্তু এখানে। ওকে, এটা কিন্তু আচ্ছা, মসলিন জামদানিও দেখাচ্ছি কিছু।
আর এগুলো আছে মসলিন জামদানির উপরে,
এই যে দেখুন, গোল্ডেন কালারের মধ্যে আছে, খুব সুন্দর কিন্তু দেখুন।
মসলিন
এটা হচ্ছে মসলিন জামদানি। এটা প্রাইস কত?
বলছি প্রাইসটা
আচ্ছা, অনেক কালেকশন আছে এখানে, আপনারা চলে আসতে পারেন এই শপটিতে। প্যাভিলিয়ন নাম্বার হচ্ছে 204।
এটা মসলিনের উপরে খুব সুন্দর একটা শাড়ি।
আচ্ছা, এটাও মসলিনের উপর। এটার প্রাইস কত পড়বে?
এগুলো আপনার 3000-এর মধ্যে।
আচ্ছা, এগুলো 3000-এর মধ্যে, যেহেতু আপনার বার্গেনিং করার অপশনটা আছে তো এক্স্যাক্টলি প্রাইসটা বলা হচ্ছে না। এই যে দেখুন, অনেক সুন্দর কিন্তু এই শাড়িটা। দেখুন শাড়িটা কিন্তু অনেক নাইস। আর এখানে কিন্তু জামদানি আছে, অনেক দারুণ দারুণ জামদানি রয়েছে।
1000 টাকা আবার ম্যাডাম
এটা আবার রেঞ্জ একটু বেশি হবে, রাখা যাবে
কত?
আজকে যেহেতু সবে মাত্র
আপনার 6,500, 6000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 6000 টাকা রাখা যাবে।
মেলার
এটা কিন্তু অল ওভার কাজ করা।
আজকে থেকে নিয়ে 4-5 দিন ছাড়ই পাবেন। মানে এখানে তো আমরা অনেক টাকা খরচ করে আসছি, সেটা আপনারা এই দোকানটা
এটা অল ওভার কাজ করা। আচ্ছা, আর দু একটা জামদানি দেখেন, সবাই তো
সব
ভাড়া
জামদানির উপরে।
জামদানি দেখাচ্ছি।
দিতে হবে আপনার আত্মীয়।
এগুলো ঢাকাই শাড়ি,
এখন যে ছাড়টা দিবে সেটা আপনি 5 দিন পরে 7 দিন পরে যখন অ্যাভেলেবেল কাস্টমার
আচ্ছা, এটা হচ্ছে ঢাকাই অরিজিনাল জামদানি। দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর, কারণ যে কোনো বয়সে এটা ভালো লাগবে। এই যে শোরুম প্রাইস হচ্ছে
শোরুম প্রাইস হলো 12,500,
ফ্যাব্রিকটা
আমাদের
12,500 টাকা।
এখন তো আপনি হয়তো
এখানে 9000 পর্যন্ত রাখা।
আচ্ছা, বর্তমান প্রাইস হচ্ছে 9000 পর্যন্ত রাখা যাবে, যেহেতু মেলা উপলক্ষে একটা ডিসকাউন্ট পাচ্ছেনই।
এটা আবার অনেক কম আছে,
তারপরে আরেকটা একটু কম রেঞ্জের মধ্যে দেখাচ্ছি,
তিনের মধ্যে
মেলা হিসেবে বাণিজ্য মেলা হিসেবে যেই প্রাইসটা আপনি দিচ্ছেন সেটা একেবারে
এটা হচ্ছে 3-এর মধ্যে। এটা হচ্ছে 3000-এর মধ্যে।
ভাই এগুলো কম
এই যে দেখুন,
3000 প্লাস,
এটাও কিন্তু খুব সুন্দর। এটা প্রাইস কত আসবে?
3000 প্লাস আপনার
এটা হচ্ছে 3000 প্লাস। ওকে, তো বার্গেনিং কিন্তু আপনারা করতে পারবেন। আর কালেকশন কিন্তু অসংখ্য কালেকশন আছে।
যাওয়ার আগে এই শাড়িটা আবার একটু দেখে যান, কারণ
আরো আছে কালেকশন।
আর জামদানি পাবেন অনেক সুন্দর সুন্দর এখানে।
ইয়ে ব্লু মালটা আছে, ব্লুটা ব্লু দেখা।
ম্যাডাম একটা কথা বলি, মানে এই শাড়ি আপনি
আচ্ছা, টাঙ্গাইল জামদানি
আচ্ছা, এটা হচ্ছে টাঙ্গাইল জামদানি বলে এটাকে।
আপনার কাছে আসলে অনেকগুলো শাড়ি দেখাইছে আর আপনি অনেকক্ষণ যাবত বসেছিলেন।
এগুলো 250।
এটা হচ্ছে 2500 টাকা পড়বে।
মানে আশা ছিল যে চেষ্টা ছিল যে একটা ভালো শাড়ি দেখাবো, একটা ভালো শাড়ি দিব। আর এই শাড়িটা দেখানোর উদ্দেশ্য আর কমায় দেওয়ার উদ্দেশ্য হচ্ছে শুধু আপনাকে শাড়িটা দিতে।
এই যে 2500 টাকা। দেখুন খুবই নাইস কিন্তু প্রত্যেকটা শাড়ি। আর সব ধরনের কালেকশনই কিন্তু পাবেন, কম রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জের মধ্যে সব শাড়ি কিন্তু এখানে রয়েছে।
নর্মালি একটা সুন্দর শাড়ি কিনতে গেলে
এগুলো আছে আপনার কাতানের উপরে, আবার হাইরেন্স
আর এই টাইপের একটা সফট সিল্কের শাড়ি প্লাস এটার মধ্যে আপনার যে কম্বিনেশন আছে দুই শেডের,
এটা হচ্ছে কাতানের উপর রয়েছে,
মিনাকারি
এটা হচ্ছে মিনাকারি কাজ করা রয়েছে।
এরকম একটা শেড শাড়ি মানে 1500-2000 টাকা আপনি কোথাও দিবেন।
দেখুন অনেক সুন্দর কিন্তু। তো পছন্দ হলে কিন্তু চলে আসতে পারেন ভিআইপি গেট দিয়ে।
ম্যাডাম আমি 100 টাকার ব্যাপার থাকলে আমার মনে হয় না যে শাড়ি প্যাকেট করে দিলে আপনি আমাকে
প্যাভিলিয়ন নাম্বার হচ্ছে 204। যার একটা ব্লু কালার। তো পার্টি শাড়িও কিন্তু রয়েছে অনেক।
অল পার্ট
100 টাকার জন্য আমি শাড়ি রাখি।
তো যারা ঘুরতে আসবেন, কেনাকাটা করতে আসবেন, তারা কিন্তু চলে আসতে পারেন শাড়ি কেনার ইচ্ছে থাকলে এই শপটিতে, মানে এই প্যাভিলিয়নটাতে।
আপনি ফার্স্টে থেকে বলতেছেন তো যে ওইটাতে বেশি দিয়ে দিচ্ছেন, এখন এটা থেকে লাভ করে ওইটাতে কম দিচ্ছেন আর কি।
ইন্ডিয়ান জামদানি
আচ্ছা, ইন্ডিয়ান জামদানি দেখাচ্ছি একটা। এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান জামদানি, দেখুন
আচ্ছা যাক, আপনাদের সাথে কথা বলে ভালো লাগছে। আপনি এল শাড়িটা 2500 রাখবেন, ঠিক আছে?
এটাও কিন্তু খুব সুন্দর। দেখুন
আর কোনো কথা বলেন, এটা 2500 রাখবেন
এগুলো ইন্ডিয়ান,
এটা হচ্ছে ইন্ডিয়ান।
না, আমি 3200 বলছি, 3200
এগুলির প্রাইস কেমন?
রাখা যাবে আপনার 2800 টাকা।
বলছি। আমি আসলে এই শাড়ি
আচ্ছা, এগুলি রাখা যাবে হচ্ছে 2800। এর মধ্যে কি বার্গেনিং করতে পারবে?
তবে সত্যি কথা আসলে সবার সাথে কথা বলি।
আছে 10%।
আচ্ছা, ডিসকাউন্ট পাবেন 10%। আর অবশ্যই আমার চ্যানেলের কথা এসে বলবেন, তাহলে অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন।
অনেক সময় আছে এমন কাস্টমার আছে এই শাড়ি যা বিক্রি করতেছে মুখ দিয়ে যা বলতেছে তা দিয়ে কিন্তু সেল হচ্ছে।
আচ্ছা, এবার পুরো শোরুম
প্রত্যেকটা যেগুলো দেখছি প্রত্যেকটা কালার আছে 10টা করে।
এই শাড়িটা ধরেন মানে 2500 টাকা কাস্টমার রিকোয়েস্ট করতে দিব আপনার যদি বিশ্বাস না হয়,
আর প্রত্যেকটা যেই কটা শাড়ি দেখিয়েছি প্রত্যেকটারই 10টা করে কালার পেয়ে যাবেন। আর দেখুন এখানে কিন্তু দেশি শাড়ি থেকে শুরু করে ইন্ডিয়ান সব কালেকশনে পেয়ে যাবেন।
আপনি এই শাড়িটা নিয়ে যান, আপনি দরকার হলে অন্য একটা কাস্টমার আমাকে পাঠায় বললেন যে এই শাড়িটা 2500 টাকা কিনা এই শাড়ি
এই যে দেখুন সুতি জামদানি রয়েছে, কটন রয়েছে, তারপরে জামদানির কিন্তু অসংখ্য কালেকশন আছে এখানে। হোয়াইট জামদানিটা কত?
ওটা 8-এর উপর রাখবে, 8 প্লাস।
8+। ওকে, তো যেহেতু এক্স্যাক্টলি প্রাইসটা বলছেন, আপনারা চাইলে একটু বার্গেনিং করতে পারবেন। বা হোয়াইটটা হ্যাঁ দেখান।
হোয়াইটটা দেখাবো? তাও তো হোয়াইটটা
আর দেখুন এখানে কিন্তু সুতির মধ্যে অনেক কালেকশন আছে। দেখুন দেখুন এখানে কিছু চেক্সের মধ্যে আছে। চেকের শাড়িগুলি কিন্তু অলওয়েজ দারুণ লাগে। এগুলি কত করে?
তো 450।
450, অনলি 450 টাকা এই শাড়িগুলি পেয়ে যাবেন। দেখুন খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ, করে দিছিলাম।
দেখুন আমার কিন্তু খুবই ভালো লাগে হোয়াইট কালারটা, হোয়াইট একটা জামদানি দেখাই। দেখুন খুবই সুন্দর হোয়াইট জামদানিটা। এই যে দেখুন অনেক নাইস একটি কালেকশন। এই যে দেখুন এটার সাথে কিন্তু
শোরুম প্রাইস হচ্ছে আপনার 12,500, এখান থেকে নিলে রাখা যাবে 8,200।
আচ্ছা শোরুম প্রাইস হচ্ছে 12,500 টাকা। যদি এই মেলা থেকে নেন তাহলে পড়বে কত?
8,200।
কালার
আড়ং প্রাইস হচ্ছে
8,200 টাকা।
কন্ট্রাস্টটা কিন্তু ইউনিক।
আপনার 15 প্লাস,
আর এটা নিচের যে পার্টটা করছে তারের কম্বিনেশনটা একটু, মানে এটা হচ্ছে আপনার ইসলাম পাড়ের জামদানি, নিচের পার্টটা একসাথে তিনটা পার্ট দেওয়া, সম্পূর্ণ শাড়িতে তারা কাজ করা,
আচ্ছা, আড়ঙের এই শাড়িগুলো। ওকে, আর এইটা কিন্তু যে কোনো ব্লাউজের সাথে পরলে অনেক নাইস লাগবে। দেখুন যে কোনো কালারের, তো চলে আসতে পারেন।
আমি এক পাট করে দেখেন।
এই যে দেখুন এক পার্ট করে দেখিয়ে দিচ্ছে।
এটা কুচিতে থাকে।
এই যে দেখুন অল ওভার জামদানি কাজ করা, একদম অরিজিনাল ঢাকাই জামদানি।
হ্যাঁ, আর ওইটা আসবে আঁচল। আর এরকম দুই শেডের আরো কিছু জামদানি আছে, আপনি যদি দেখতে চান
দেখুন অনেক সুন্দর কিন্তু। দেখুন এটার মধ্যে চাইলে আপনার গোল্ডেন কালার পাবে,
হ্যাঁ, গোল্ডেন আছে,
শাড়ি আছে আমাদের কাছে।
গোল্ডেনও রয়েছে। ওকে, এটা প্রাইস পড়বে
মানে যেখানে আপনার মানে সোনারগাঁও
আর এটা গোল্ডেন সুতার কাজও আছে,
গোল্ডেন সুতার কাজ, সেম ডিজাইনের মধ্যে
নারায়ণগঞ্জ যেখানে জামদানি
গোল্ডেন
গোল্ডেন সুতারও কাজ
শাড়ি
সুতার কাজ
আছে।
হয় তৈরি হয় সেখানেই হচ্ছে আমার বাসা। প্রাইস দরকার হলে আপনি আমার মানে সোনারগাঁয়ের যে দাম আসে ওই দামই দিয়ে নিয়ে, আমি আপনাকে বলে
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন সুতোর কাজ, পেস্ট কালার। এই যে দেখুন, এই যে দেখুন,
হালকা পেস্ট।
দিব না, আপনি ঠকবেন না, মানে একেবারে রাখার মতো যে দামটা ওইটাই বলে দিব।
এই যে দেখুন অনেক সুন্দর কিন্তু এটা। তো এটার প্রাইস কত আসবে?
এটা 6,500।
এটাও আসবে 6,500 টাকা।
একটা শাড়ি নিছেন, আরো দু একটা
ওকে,
এটা আসবে আপনার 4,200 টাকা।
শাড়ি দেখবেন যদি বাজেটে ওরকম হয়।
সব রেঞ্জের মধ্যেই আছে, যার যেটা পছন্দ হয় নিতে পারেন।
4,200 আছে। কালো গোল্ডেন আছে একটা,
আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন কালার, কালো গোল্ডেন যেটা আর কি।
না এটা হচ্ছে বাদামি গোল্ডেন আর একটা কালো গোল্ডেন।
আপনার এটা আপনার যে কালার
আচ্ছা, বাদামি গোল্ডেনও হয়, কালো গোল্ডেনও হয়। দেখুন প্রত্যেকটা জামদানি কিন্তু ভালো লাগে, কারণ জামদানি কিন্তু অলওয়েজই দারুণ।
1-2 হাজার টাকা গাড়ি ভাড়া খরচ শাড়ি তো জামদানি হাজার হাজার, জামদানি কিন্তু কালারের
ওকে, তারপর একটা কালো গোল্ডেন আছে, দেখিয়ে দিচ্ছি।
তারপরে
কেন দাঁড়ান। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক আর গোল্ডেন,
শাড়ি আনছি
গোল্ডেনের উপরে রেড কম্বিনেশন দেওয়া আছে,
খুব সুন্দর কিন্তু এটা দেখুন।
অনেক
তো প্রাইস আসবে কত?
যদি মনে হয় যে না
5.5 লাখ।
আচ্ছা, এটা
এক্সেপশনাল বা
শোরুম প্রাইস
5.5 রাখা যাবে,
একটা জামদানি থেকে
আপনার 10-এর উপরে আছে।
শোরুম প্রাইস 10-এর উপর আছে। তো অনেক শাড়ি কিন্তু দেখিয়েছি, আপনারা কিন্তু ভিআইপি গেট দিয়ে ঢুকলে 200 প্যাভিলিয়ন নাম্বার 204 চলে আসবেন।
অনেক জামদানি আছে আপু বলতে এটা নিচের পার্টটা একটু খেয়াল করে, মানে
ওকে,
হ্যাঙ্গার গুলো আপনার হাজারের মধ্যে।
যে কালার কন্ট্রাস্টটা করছে এই কালার কন্ট্রাস্ট হচ্ছে জামদানির মধ্যে একেবারে একটা কথা আপু ফার্স্টে বলছিল যে ব্ল্যাক এন্ড রেড জামদানিটা চলে, এটা আমিও জানি,
আচ্ছা, এই যে উপরের শাড়িগুলি হচ্ছে হাজারের মধ্যে, এই যে দেখুন। তো ফ্রেন্ডস চলে আসবেন কিন্তু, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এসে আমার চ্যানেলের কথা বলে কিন্তু একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো ব্যানারটা এখনো লাগাইনি, বাট আশেপাশে পরিস্থিতিটা দেখিয়ে দিচ্ছি, তাহলে হয়তো চিনতে পারবেন। এই যে দেখুন, এই যে রং বেরং টেক্সটাইল, এটার এই দিকেই তো দোকানটা, চিনে চলে আসতে পারবেন। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।